দরুদ শরীফের অলৌকিক ক্ষমতা ও এক শিক্ষণীয় ঘটনা আজ শেয়ার করব। দরুদ শরীফ কখন, কোথায় এবং কিভাবে কাজ করে তার একটি অসাধারণ ও ঈমান জাগানিয়া ঘটনা আপনাদের সামনে তুলে ধরছি। এটি শুনলে আপনাদের মনে দরুদ শরীফের প্রতি ভালোবাসা আরও বাড়বে। এক সময় এক ব্যক্তি তার বন্ধুকে 3000 দিনার ধার দিয়েছিল। এটি অনেক বড় অঙ্কের টাকা ছিল। যখন ধার শোধ করার সময় এলো, তখন পাওনাদার বন্ধু তার টাকা চাইতে গেল, কিন্তু দেনাদার বন্ধু জানালো যে তার ব্যবসা পুরোপুরি শেষ হয়ে গেছে এবং সে এখন দেউলিয়া, তাই তার পক্ষে টাকা শোধ করা অসম্ভব। পাওনাদার তাকে আরো কিছু সময় দিল, সেই সময়ও চলে গেল, কিন্তু দেনাদার টাকা শোধ করতে পারল না। শেষ পর্যন্ত বিষয়টি কাজীর কাছে পৌঁছালো। কাজী দেনাদারকে ডেকে বললেন, আপনাকে আপনার বন্ধুর টাকা শোধ করতে হবে। সে বলল, হ্যাঁ, টাকা তো শোধ করতেই হবে, কিন্তু আমার কাছে এখন কিছুই নাই, আমার ব্যবসা শেষ হয়ে গেছে। কাজী তাকে 30 দিনের সময় দিলেন এবং বললেন, হয় 30 দিনের মধ্যে টাকা শোধ করুন, নয়তো আপনাকে জেলে পাঠানো হবে। সে ব্যক্তি মন খারাপ করে ঘরে ফিরল। তার কাছে কোনো টাকা পয়সা ছিল না, কিন্তু সে একটি হাদিস পড়েছিল যেখানে আমাদের প্রিয় আকা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বিপদগ্রস্ত বা পেরেশান হয় তার উচিত আমার উপর বেশি করে দরুদ শরীফ পড়া, কারণ দরুদ পড়লে বিপদ ও পেরেশানি দূর হয়ে যায়। আল্লাহর নবীর এই প্রেমিক আশিকের রসুল ভাবলেন, আমার কাছে আর কিছু করার নাই, এখন আমি শুধু দরুদ শরীফ পড়া শুরু করি। সে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একটানা দরুদ শরীফ পড়তে লাগলো। এভাবে 27 দিন কেটে গেল। কাজীর কাছে যাওয়ার আর মাত্র 3 দিন বাকি। 28তম রাতে যখন সে ঘুমালো, তখন স্বপ্নে একটি আওয়াজ শুনল, ঘাবড়াবে না, আপনার ঋণ পরিশোধ হয়ে যাবে, আপনার সমস্যা সমাধান হয়ে যাবে। সকালে উঠে সে দরুদ পড়া আরম্ভ করলো, কিন্তু এই আওয়াজের অর্থ সে বুঝতে পারল না। 28তম দিনও চলে গেল। 29তম রাতে যখন সে ঘুমালো, তখন তার ভাগ্য যেন জেগে উঠল। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে এসে তাকে বললেন, ঘাবড়াবেন না, আপনি আলী বিন ঈসা মন্ত্রীর কাছে যান, তিনি আপনার ঋণ পরিশোধ করে দিবেন। সকালে সে আশিকের রসুল খুব সতেজ এবং খুশি হয়ে উঠল, কারণ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে স্বপ্নে এসে সুসংবাদ দিয়েছেন। কিন্তু তার মনে প্রশ্ন জাগলো, আলী বিন ঈসার কাছে আমি যাব, কিন্তু প্রমাণ কি দেব? আমি গিয়ে যদি বলি যে আমার ঋণ পরিশোধ করে দিন, তাহলে তো তিনি দেবেন না। আর যদি বলি যে নবী পাক আমাকে স্বপ্নে বলেছেন, আর তিনি যদি কোনো নিদর্শন চান, তাহলে আমি কি দেখাবো? 29তম দিনও দরুদ পড়তে পড়তেই কেটে গেল। 30তম রাত এলো। সকালে তাকে আদালতে যেতে হবে। এই রাতে আবার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে এলেন এবং বললেন, আলী বিন ঈসা মন্ত্রীর কাছে যান, তিনি আপনার ঋণ পরিশোধ করে দিবেন। সে বলল, হুজুর, আমি যাব, কিন্তু মন্ত্রী যদি কোনো নিদর্শন চান তাহলে আমি কি জবাব দেব? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন এক চমৎকার কথা বললেন, আলী বিন ঈসাকে বলো যে তুমি প্রতিদিন ফজরের নামাজের পর 5000 বার দরুদ শরীফ পড়ো। এই রহস্য শুধু তুমি এবং তোমার রব জানেন। যখন সে সকালে উঠল, তখন তার কাছে একটি নিদর্শনীয় ছিল।
আদালতে যাওয়ার আগে সে মন্ত্রীর দরবারে পৌঁছল। তার ভয় ছিল যে আজ যদি টাকা শোধ না হয় তাহলে তাকে শাস্তি পেতে হবে। যখন সে মন্ত্রীর দরবারে পৌঁছল তখন মন্ত্রী তার উপদেষ্টাদের সাথে বসেছিলেন। সে বলল, আমি আপনার সাথে কথা বলতে চাই। মন্ত্রী বললেন, কি কথা বলতে চান? সে বলল, আমি আপনার জন্য একটি বার্তা নিয়ে এসেছি। মন্ত্রী জিজ্ঞেস করলেন, কার বার্তা? সে বলল, আমি নবী পাক জনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বার্তা নিয়ে এসেছি। আশিকে রসুলের কথা শুনে মন্ত্রী বললেন, আমার আকা কি বার্তা দিয়েছেন বলুন। সে বলল, হুজুর, আমি 3000 দিনারের ঋণী, আজ শেষ দিন, আর আমার আকা আমাকে সুসংবাদ দিয়েছেন যে আপনাকে যেন বলি আমার ঋণ পরিশোধ করে দিতে। আলী বিন ঈসা বললেন, আপনার কাছে কোনো প্রমাণ আছে, কোনো দলিল আছে? আমি কিভাবে বিশ্বাস করব যে আপনাকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠিয়েছেন? আশিকে রসুল বললেন, আমি খালি হাতে আসিনি, আমার আকা আমাকে দলিলও দিয়েছেন, প্রমাণও দিয়েছেন। আর প্রমাণ হলো, হুজুর, আপনি প্রতিদিন সকালে ফজরের নামাজের পর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে দরুদ ও সালামের নজরানা পেশ করেন। যতক্ষণ না 5000 বার পূর্ণ হয় ততক্ষণ আপনি অন্য কারো সাথে কথা বলেন না। আর হে মন্ত্রী সাহেব, এ রহস্য শুধু আপনি জানেন এবং আপনার রব জানে। আল্লাহু আকবর। সে মন্ত্রী যিনি প্রতিদিন সকালে 5000 বার দরুদ পড়তেন, তিনি আনন্দে আত্মহারা হয়ে গেলেন। তিনি বললেন, মারহাবা ইয়া রাসূলুল্লাহ, আমার আকা আমার দরুদ কবুল করেছেন, এর চেয়ে বড় সৌভাগ্য আমার জন্য আর কি হতে পারে। এবার এই মন্ত্রী নিজের আসন থেকে উঠলেন, তার ঘরে গেলেন। কিছুক্ষণ পর ফিরে এসে সেই আশিকে রসুলের হাতে 3000 দিনার রেখে বললেন, জনাব, প্রথমে এই 3000 দিনার তো নবী পাকের আদেশ অনুযায়ী আপনি শ্রদ্ধার সাথে গ্রহণ করুন। আমার আকা যে আদেশ করেছেন এই 3000 দিনার আপনাকে পেশ করছি। হুজুর, আরো 3000 দিনার নিন। আমার বাড়িতে আপনি এসেছেন, এত ভালো খবর শুনিয়েছেন, আপনার আগমনে আমি ধন্য, এগুলি তার নজরানা। আর ধরুন আরো 3000 দিনার, এই টাকা দিয়ে আপনার বাচ্চাদের জন্য ছোটখাটো কিছু কাজ শুরু করুন। আর একটি ওয়াদা করে যান, আজ থেকে জীবনে আপনার যখনই কোনো কাজ পড়বে, আমি আপনার ভাই, আমাকে এই সেবার সুযোগ দেবেন। আল্লাহু আকবার। সেই ঋণী ব্যক্তি যে এক রাত আগেও 3000 দিনারের ঋণী ছিল, সম্ভবত তার মনে এটাও চলছিল যে আগামীকাল হয়তো তাকে আদালতে গিয়ে গ্রেফতার হয়ে জেলে যেতে হবে, কিন্তু এখন তার হাতে 9000 দিনার। আশিকে রসুল নবী পাকের স্মরণে আনন্দে আত্মহারা হয়ে আদালতে পৌঁছালো। আদালতে সবাই অবাক, টাকা এলো কোথা থেকে? তুমি তো বলতে তুমি গরিব, তোমার তো ব্যবসা ছিল না, এক মাসে এত বড় অঙ্কের টাকার ব্যবস্থা কিভাবে হলো? সুবহানাল্লাহ। সে আশিকে রসুল যেন নীরব ভাষায় বললেন, এই তো তারই দয়া, নইলে আমার এমন যোগ্যতা ছিল না। সরকার আমাকে এত দিয়েছেন, আমার এত সামর্থ্য ছিল না। মগতে খালি হাতে না লোটে, কিতনি মিলি হ্যায় বাতেঁ না पूछो, उनका करम फिर उनका करम है, उनके करम की বাতেঁ না पूछो। সে পুরো ঘটনা ভরা আদালতে নিয়ে দিল। আল্লাহু আকবার। আমার প্রিয় মুসলিম ভাইয়েরা, একটু ভাবুন, আগের যুগে কেমন আশিকে রসুলরা ছিলেন, সেই বিচারক, সেই কাজীও কেমন সরকার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশিক ছিলেন। এই ঘটনা শুনে বিচারক নিজের আসন থেকে উঠে ভরা দরবারে, ভরা আদালতে নিজের কক্ষে গেলেন এবং কিছুক্ষণ পর ফিরে এসে তার হাতেও 3000 দিনার ছিল। তিনি সেই 3000 দিনার সে আশিকে রসুলের হাতে রাখলেন এবং বললেন, মন্ত্রী আলী বিন ঈসা কিভাবে সব বরকত নিয়ে যাবে? আমিও তো নবী পাকের গোলাম, আমি আপনার ঋণ পরিশোধ করে দিচ্ছি। এখন আরো একটি অদ্ভুত পরিস্থিতি তৈরি হলো যে যিনি মামলা করেছিলেন, যিনি দাবি করেছিলেন, তিনিও এই পুরো দৃশ্য দেখছিলেন। তিনি বললেন, বিচারক সাহেব একটু থামুন, আমিও আমার আকার উম্মত, আর একটি কাজ করুন, কলম কাগজ আনান, আমি এই আশিকে রসুলের ঋণ মাফ করে দিই। এখন আশিকে রসুল সেই 3000 দিনার যা বিচারক সাহেব দিয়েছিলেন তা বিচারক সাহেবকে ফিরিয়ে দিলেন এবং বললেন, হুজুর এই টাকা আপনার কাছে রাখুন, ঋণই তো মাফ হয়ে গেছে, এখন আপনার টাকা দিয়ে আমি কি করব? বিচারক সাহেব বললেন, যে টাকা নবী পাকের নামে বের করা হয়েছে এখন আমি তা ফেরত চাই না, এই টাকাও আপনি নিজের সাথে নিয়ে যান। আল্লাহু আকবার। আমার প্রিয় মুসলিম ভাইয়েরা, সে আশিকে রসুল এক রাত আগে 3000 দিনারের ঋণী ছিলেন, এখন তিনি 12,000 দিনারের মালিক হয়ে গেলেন। সে 12,000 দিনার নিয়ে ঘরে ফিরে যাচ্ছেন। এই একটি ঘটনায় আমাদের সবার জন্য শিক্ষা ও বার্তা রয়েছে। আজ আমরা অনেক সমস্যায় থাকি, এখানেও হয়তো আমার কোনো ভাই অসুস্থ বসে আছেন, কেউ ঋণে ডুবে আছেন, কারো কোনো ব্যবসার সমস্যা চলছে, কেউ পারিবারিক সমস্যায় বিরক্ত। আপনি যে কোনো সমস্যায় থাকুন না কেন, আল্লাহর কসম, দরুদ শরীফ এমন এক Wazifa, মানুষ অনেক Wazifa করে, আমল করে। আসল কথা হলো, হার দরদ কি দাওয়া হে সাল্লে আলা মুহাম্মদ, তাভিজ হার বালা হে সাল্লে আলা মুহাম্মদ। সুতরাং দয়া করে নিজের জীবনে দরুদ শরীফকে অন্তর্ভুক্ত করে নিন। আর আপনি বিশ্বাস করুন, যখন আপনি বেশি করে দরুদ শরীফ পড়া আরম্ভ করবেন, তখন আপনি নিজের চোখে দেখবেন আপনার সমস্যাগুলো দূর হচ্ছে, আপনার স্বাস্থ্য ভালো হচ্ছে, আপনার ঋণ পরিশোধ হতে শুরু করেছে, আপনার রুজিতে বরকত আসা শুরু হবে, আপনার চেহারায় নূর আসতে শুরু করবে, আপনার জবানে প্রভাব আসা শুরু করবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।